নমস্কার। শ্রীমদ্ভাগবত পঞ্চম স্কন্দ পঞ্চম অধ্যায়, রাজর্ষি ভরতের ভগবত সেবা। শুককন শুন শুন পাণ্ডুবংশধর, ভরত চরিত্র কথা অতি মনোহর। ঋষভের পুত্র হয় ভরত নামেতে, সুখ্যাতি প্রচার যার এ মর্ত্যধামেতে। অতি পুণ্যবান রাজা মনুবংশধর, হরি আরাধনে সদা থাকেন তৎপর। অতীব প্রতাপী রাজা মহাবলবান, কার সাধ্য তার কীর্তি করে পরিমাণ। জ্ঞানে বৃহস্পতি সম, ধর্মে ধর্ম সম, শাসনে স্বয়ং যেন দণ্ডধর যম। দ্বিতীয় কন্দর্প সম আভাস প্রণয়ে, রতি সম তার ভার্যা প্রেমিকা হৃদয়ে। রূপবতী কন্যা ছিল পঞ্চজনী নামে, সৌন্দর্যের কথা যার খ্যাত ধরা ধামে। যৌবনে বিবাহ করি ভরত রাজন, চণ্ডের সহিত যেন রোহিণী মিলন। পঞ্চজনী সহবাসে করিয়া রমণ, জন্মাইল তার গর্ভে পাঁচটি নন্দন। অহংকার তত্ত্ব যথা সৃজে পঞ্চভূত, পঞ্চজনী গর্ভে তথা জন্মে পঞ্চসুত। সুমতি ও রাষ্ট্রভৃত আর সুদর্শন, ধূম্রকেতু নামে অন্য এক অন্য আবরণ। অসামান্য রূপে গুণে পাঁচটি কুমার, পূর্ণশশী সম যেন সবার আকার। হেনকালে পুত্রগণ পাইলে যৌবন, রাজনীতি ধর্মনীতি শিখান রাজন। জম্বুদ্বীপ নাম পূর্বে অজনাভ ছিল, ভরতের গুণ নাম ভারত পাইল। ভরতে করিয়া স্বামী এ ভূমি ভারত, নিয়মিত শস্যদানে ছিলেন নিরত। চন্দ্রসূর্য নবগ্রহ সাধিতে মঙ্গল, ভরতের শিরোপরি বেষ্টিত কবল। ইন্দ্রবর্ষে জলাধার ভাস্কর কিরণ, সুগন্ধ প্রদান করে বিশুদ্ধ পবন। গিরি নদী একে একে হয়ে স্রোত বলে, রসময় হয়ে করে সুখে এই ধরাতলে। অতুল প্রজার সুখ বর্ণনে না যায়, ভারতে ভরত রাজা সর্বসিদ্ধ তায়। হেনমতে করি রাজা সম্ভোগ বিষয়, নানা মতে মায়া জাত আনন্দ নিশ্চয়। ক্রমেতে বৈরাগ্য আসি উদিলেক মনে, যাগযজ্ঞ ব্রত যত আর উপাসনে। যূপসহ যজ্ঞ আর ক্রতুযূপহীন, সামনে আচরে রাজা কিছুই নহে হীন। চাতুর্মাস্য পশু সোম দর্শপূর্ণ মাস, সকল যজ্ঞতে তার প্রবৃত্তি প্রকাশ। শ্রবণ কীর্তন সহ করি উপাসান, ক্রমেতে হইল তার পরিশুদ্ধ মন। ক্রমে কর্মফল করি বিষ্ণুতে অর্পণ, মহাফল ক্রমে রাজা করেন গ্রহণ। ক্রমে তার জ্ঞানোদয় হইল প্রকাশ, ব্রহ্মরূপে বাসুদেবে হইল বিশ্বাস।
চন্দ্র সূর্য আখিদ্বয় বিশ্ব যার দেহ, স্বর্গ যার শিরোভাগ শূন্য যার গেহ। ভূমণ্ডল নাভি যার পাতাল চরণ, দিক সব রাহু যার নিঃশ্বাস পবন। এই রূপ মহাচিন্তা করিলে রাজন, ক্রমেতে বৈরাগ্য মনে করিলে হইল তখন। মহাবৈরাগ্যের ভরে তেজি বিষয়াস, সমাধির ইচ্ছা তার হইল প্রকাশ। হেন ইচ্ছা করি রাজা ডাকি পুত্রগণ, পাঁচ ভাইয়ে নিজ রাজ্য করিল অর্পণ। অযুত বরষ রাজা করিয়া শাসন, ত্যাজিলেন রাজ্যধন শ্রীহরি কারণ। বিষম বিষয় ফাঁস মারার বন্ধন, বৈরাগ্য বলতে রাজা করিয়া ছেদন। সন্ন্যাস করিয়া রাজা তরা যান বন, সমাধিতে হেরিবারে শ্রীহরিচরণ। পুলহ আশ্রম সেই অতি পুণ্যময়, বিদ্যাধর কুণ্ড তথা বিরাজিত হয়। সেই কুণ্ডে ভগবান করুণা অপার, ভক্তের লাগিয়া সদা করে, সেই কুণ্ডে ভগবান করুণা আপন, ভক্তের লাগিয়া সদা করে বিতরণ। কালিঞ্জর নামে গিরি তাহার নিকট, গণ্ডক পর্বত তাহে অতীব বিকট। সেই গিরি তটে বহে গণ্ডকী তটিনী, কিবা সুস্বপন নদী মানস হারিণী। শালগ্রাম নামে শিলা তাহে ভগবান, নিত্য নিত্য করেছেন হরি অধিষ্ঠান। হেন পুণ্য উপবনে পৃথিবীর গতি, সন্ন্যাসী হইয়া সদা ইহাদের গতি। সক্ষম হইয়া রাজা অষ্টাঙ্গ যোগেতে, আরাধন সদাহরি বিশুদ্ধ মনেতে। নবদুর্বা শিলালয়ে তুলসী সদল, ফলফুল দিয়া হরি পূজেন কেবল। এইরূপে নিরবর্তী ভক্তি ভজি দয়াময়, হইল রাজার মনে প্রেমের উদয়। সামান্য আহার আর যোগের আচরণ, ত্রিসন্ধ্যা করিয়া স্নান করেন পূজন। গায়ত্রীর বলে রাজা পূজিয়া তপনে, হেনেয় সদয় হৃদয়ে যেন সেই নারায়ণে। এইরূপে যেই রাজা করিয়া সাধন, মহাসিদ্ধি লভি লাভ তার হইল অর্জন। সমাধির বলে হেরি শ্রীমধুসূদন, আনন্দে অরণ্যে যায়, আনন্দে রাজা করেন যাপন। হেন রাজ্য ভোগ তেজি সেই নারায়ণে, শ্রেষ্ঠ লোক যেই সেই ডাকে প্রাণে মনে। ভরত চরিত্র রাজা অতি মনোহর, শুনহ বর্ণনা তার করিব বিস্তর। এই স্থানে কহিলাম ভোগান্তে সাধন, যাতে হয় মহাসিদ্ধি করিনু বর্ণন। সিদ্ধের যদ্যপি হয় মোহের উপর, ক্ষণে ক্ষণে হয় তার সিদ্ধি সমুদয়। ভারতের ভাগ্যে তাহা হইল ঘটন, শুন ইতিহাস রাজা করিব বর্ণন। সুবোধ রচিল গীত হরিকথা সার, শুনিলে অবশ্য নাশ হয় পাপ ভার। ইতি রাজর্ষি ভরতের ভগবত সেবা সমাপ্ত। ধন্যবাদ।